জাস্ট সামনের ভিউটা দেখুন, সেই উপরে চলে গেছে কত দূর পর্যন্ত। নিহাও,
你好，Hello。
hello. পৃথিবীর সবচেয়ে সুন্দর জায়গায় আপনাদের সবাইকে স্বাগতম। এই মুহূর্তে রয়েছি পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যে একটি জায়গা, গ্রেট ওয়াল অফ চায়নাতে। তো চলুন ভিডিওটি প্রথম থেকে শুরু করি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শুরু করছি খুবই চমৎকার একটি পর্ব। আজকে কিন্তু খুবই চমৎকার একটি জায়গায় যাচ্ছি। আজকে হচ্ছে পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যে একটি জায়গা, তা হচ্ছে চায়না গ্রেট ওয়ালে যাচ্ছি। স্টেশনের মধ্যে এসে আমরা একটা টিকিট করে নিলাম, যেখানে মেশিনের মাধ্যমে 6 RMB লাগলো দুজনের। যদিও এখানে চাইনিজ ভাষা কিছু বুঝতেছি না, সমস্যা হচ্ছে এখানে ভাষা, নাহলে এই মেট্রো ইউজ করা আমার জন্য খুব ইজি। আর ওনারা আমাদের হেল্প করলো, আমরা স্টেশনের নাম দেখালাম চাইনিজ ভাষাতে, তো আমাদের দুইটা টিকিট করে দিল। তো এখন আমরা টিকিট পাঞ্চ করে চলে যাব আমাদের নির্ধারিত যে স্টেশন আছে ওখানে। ওখান থেকে আমাদের গাইড আমাদের রিসিভ করবে। আরও অনেক ট্যুরিস্টরাও যাবে, একটা গ্রুপ ট্যুর এটা, তো যার কারণে আমাদের আসলে একটা নির্ধারিত প্লেসে যেতে হচ্ছে। আর আমাদের হোটেলের খুব কাছাকাছি, ট্যাক্সিতে যেতে পারতাম, তো ট্যাক্সিতে যাই নাই, ট্যাক্সিতে ভাড়া অনেক বেশি। দর্শক, আমরা চলে এসেছি আমাদের নির্ধারিত যে পয়েন্ট আছে সেখানে। উনি হচ্ছে আমাদের tour guide. Hello,
Hello, I'm Eva. Nice to meet you. Hello, Eva.
what is your name? এইবা, সে হচ্ছে
Eva is my English name. My Chinese name is Juju.
Jojo. আচ্ছা, তো আমি যে ট্যুর এজেন্সির সঙ্গে যাচ্ছি উনি হচ্ছে গাইড, আর ওনার কোম্পানির নাম হচ্ছে BTG।
Juju is my Chinese name. Yeah. Yeah, from my garment. <laughs> Yeah.
হ্যাঁ, তো আমরা আজকে চায়না গ্রেট ওয়ালটা ঘুরে দেখব।
<laughs> Okay.
এই উনি হচ্ছে Guide, আমাদের সম্পূর্ণ ঘুরে দেখাবে এবং আমিও আপনাদের শেয়ার করবো আসলে কোথায় কোথায় খুব সুন্দরভাবে ঘোরা যায়।
Yeah.
আর আমি এই ট্রিপটা আসলে বুকিং দিয়েছিলাম trip.com এর মাধ্যমে। trip.com হচ্ছে পৃথিবীর বা বিশেষ করে চায়নাতে সকল ধরনের সার্ভিস তারা দিয়ে থাকে, বিশেষ করে হোটেল বুকিং, ট্যুর অর্গানাইজ করে বা বিভিন্ন প্যাকেজ তারা নিয়ে যায়, প্লাস এয়ার টিকিট, সব ধরনের সার্ভিস trip.com থেকে পাবেন। এবং আমরা দুজন বুকিংটা দিয়েছে, আমাদের খরচ পড়ছে হচ্ছে গিয়ে সারাদিনের জন্য $67, $67 দুজনের জন্য। আর এটার সঙ্গে যা যা থাকবে, এখান থেকে পিক অ্যান্ড ড্রপ গাড়ি থাকবে, তারপরে ওখানে গ্রেট ওয়ালে, চায়না গ্রেট ওয়ালে যাওয়ার জন্য যে ক্যাবেল কার আছে, যাওয়া আসা দুইটা আছে। তো যেতে যে এন্ট্রি ফি লাগে সেই এন্ট্রি ফিটাও এই ইসের সঙ্গে ইনক্লুডিং, এই প্যাকেজের সঙ্গে। তো আশা করি খুব সুন্দর একটা ট্যুর আজকে হবে। আর আমাদের গাড়ি কিছুক্ষণের মধ্যে চলে আসবে, আমরা টাইম মতো চলে আসছি। তো আমরা এখন রাস্তায় দাঁড়িয়েছি, গাড়ি আসতেছে, যেহেতু কাছাকাছি গাড়ি আসছে এর জন্য সবাই সারিবদ্ধভাবে দাঁড়াইছি। আর এর পিছনে যাদের দেখতে পাচ্ছেন সবাই হচ্ছে আমার গ্রুপের মেম্বার। এরা আসলে এখানে কয়েক ধরনের প্যাকেজ আছে, ক্যাবেল কার সহ ক্যাবেল কার ছাড়া।
And the bell tower behind is the Temple of Earth. In the south, we have a Temple of Heaven. In Dynasty is the Han Dynasty.
R Beijing শহরটা অনেক সুন্দর, অনেক সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন।
After Han Wudi, he followed the Qin Dynasty.
দেখুন দর্শক, beijing য়ের রাস্তাঘাটগুলো কত সুন্দর, ফুলে ফুলে সাজানো। এই শহরটা আসলে বসবাসের জন্য খুব সুন্দর করে তৈরি করছে। এখানে যে বড় বড় অনেক হাই রাইজ বিল্ডিং আছে, সব জায়গায় তা না, কিছু কিছু জায়গায় আছে, বাট ম্যাক্সিমাম জায়গায় দেখলাম যে সবুজ গাছপালা, ফুলের বাগান, আর প্রত্যেকটা জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন। এই দেখুন লোকজন অফিসে যাচ্ছে বিভিন্ন, এখন আসলে অফিস টাইম তো, তারপরও যে খুব ট্রাফিক আছে বিষয়টা তা না, কিন্তু beijing য়ের আসলে রাস্তাঘাটগুলো খুবই সুন্দর এবং অনেক বড় বড়। তো চলে এসছে 2 ঘন্টা পর আমাদের ট্যুরিস্ট অফিসের এখানে। এখান থেকে আমাদের উপরের দিকে নিয়ে যাবে, অর্থাৎ মুতিয়ানো যে এন্ট্রি টিকিট আছে ওখানে নিয়ে যাবে। আর এখানে উপরে যেতে শাটেল বাস ব্যবহার করতে হয়, আর আমাদের আসলে শাটেল বাসটা ইনক্লুডিং আছে। আর যদি কেউ শাটেল বাসটা ইনক্লুডিং না করেন তাহলে হেঁটে যেতে হবে। beijing য়ের দুইটা পয়েন্ট আছে যাওয়ার জন্য, বাডালিং নামে একটা আছে, এটা শহরের কাছাকাছি, এরকম একটি নাম বাডালিং। আর হচ্ছে মুতিয়ানো, এটা হচ্ছে এই মুতিয়ানোটা একটু ভিড় কম থাকে, আর শহরের কাছাকাছি যেটা আছে সেই পয়েন্টে গেলে একটু ভিড় বেশি থাকে। তো এখানে আমরা আসলে গাইডের দিক নির্দেশনা অনুযায়ী যাব, উপরে যাব এবং চেষ্টা করব আপনাদেরকে সব ইনফরমেশন দেওয়ার জন্য। এই যে এখানে দেখুন চায়নাদের তৈরি করা জিনিস কত সুন্দর, এটা প্লাস্টিকের অবশ্য, দেখতে ভালো লাগতেছে। দেখুন কত সুন্দর ছাতা, খুবই সুন্দর লাগতেছে। আর এখানে আসলে অবশ্যই অবশ্যই সঙ্গে করে পাসপোর্ট নিয়ে আসবেন। চায়নার ম্যাক্সিমাম জায়গা, ম্যাক্সিমাম বলতে প্রায় সবগুলো জায়গাতেই যদি ট্যুরিস্ট প্লেসে যান পাসপোর্ট অবশ্যই সঙ্গে রাখতে হয়। পাসপোর্ট ছাড়া কোথাও এন্ট্রি করতে দেয় না, এটা খুবই একটা ইম্পর্টেন্ট বিষয়। আপনারা অবশ্যই সঙ্গে পাসপোর্ট নিয়ে আসবেন এবং অরিজিনাল কপি। পাসপোর্ট ছাড়া কোনোভাবেই এন্ট্রি করা যাবে না। যারা ফরেনার আছে সবাই পাসপোর্ট এন্ট্রি করছে। এখন আমাদেরকে এই শাটেল বাসে করে উপরে নিয়ে যাবে। এখান থেকে হেঁটে গেলে অনেক সময় লাগে, বাট এই শাটেল বাসটা আসলে সার্ভিসের অন্তর্ভুক্ত। আপনাদের একটা ইনফরমেশন দিই, আপনারা যখন প্যাকেজ করবেন অর্থাৎ trip.com থেকে, তখন অবশ্যই শাটেল বাসের সার্ভিস নেবেন, আপ অ্যান্ড ডাউন ক্যাবেল কারের সার্ভিস নেবেন, তারপরে পিক অ্যান্ড ড্রপ শহর থেকে আসা যাওয়ার এগুলো নেবেন। আর অনেকগুলো অপশন আছে, কেউ চাইলে শুধু টিকিটও পারচেস করতে পারেন, ওই অপশনও আছে। আর আমরা নিয়েছি সব কিছু একসঙ্গে, ticket, shuttle bus, cable car, তারপর শহর থেকে আসা যাওয়া, পিক অ্যান্ড ড্রপ সব। ট্যুরের প্যাকেজটার খরচ আমাদের দুজনের জন্য পড়েছে $67। তো সার্ভিসটা আমার কাছে ভালো লাগতেছে, কোথাও কোনো হ্যাসেল নাই। তো জাস্ট 5 মিনিট পরে আমরা চলে এসেছি একদম প্রাচীরের কাছাকাছি। তো এখানে গিয়ে আমাদের আবার ক্যাবেল কারে করে উপরে যেতে হবে। এখন আমরা হাঁটতেছি, সম্ভবত আরও 4-5 মিনিট হাঁটতে হবে। এতটুকু আসলে হাঁটা যায়, কোনো সমস্যা নাই। আর বিভিন্ন দেশের টুরিস্টরা এখানে আসছে। যে চলে আসছি, এখান থেকে টিকিট কেটে ক্যাবেল কারে করে উপরে যাওয়া যায়। আবার এই পাশ দিয়েও আরেকটা পয়েন্ট আছে। আমরা আসলে আজকে এই দিক দিয়ে যাব, এই পয়েন্ট দিয়ে ঢুকবো না, দুইটাই পয়েন্ট আছে, খুবই ইজি। আর ওই নিচ থেকে হেঁটে আসতে 2-3 মিনিট লাগলো। এখন আমরা এই দিক দিয়ে ঢুকবো, জাস্ট পাসপোর্টটা স্ক্যান করলেই হয়ে যাবে, টিকিট দেখাইতে হবে না, সব ইনফরমেশন দেওয়া আছে। ওই যে দূরে দেখতে পাচ্ছি ক্যাবেল কার। আর দেখুন সামনে সিঁড়ির সামনে কত সুন্দর ফুলের গাছ। আমরা যাচ্ছি উপরের দিকে, খুবই এক্সাইটিং কাজ করতেছে। এই যে দেখুন, ওই নিচ থেকে আমরা উপরের দিকে উঠতেছি আর পুরো একটা ভিউ দেখা যাচ্ছে, অস্থির একটা ভিউ। পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যে একটি আশ্চর্যতে যাচ্ছি। হ্যালো, এই যে ফ্যামিলিটা আমাদের সঙ্গে যাচ্ছে। যাক, বেবিটা অনেক সুন্দর। আর এই যে ডান পাশে দেখুন হচ্ছে মহাপ্রাচীর দেখা যাচ্ছে। আলহামদুলিল্লাহ চলে আসছি চীনের মহাপ্রাচীর, মানুষের তৈরি সবচেয়ে বড় প্রাচীর। আমরা আসলে হয়তো 1 কিলোমিটার হেঁটে দেখতে পারবো কিনা জানি না। আর উপরে খালি অনেক দূর পর্যন্ত আছে। আমরা জাস্ট এই পাশ দিয়ে আসলাম, আর মানুষজন ছবি তোলা নিয়ে ব্যস্ত। তো তারপরেও যতটুকু পারছি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আর সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা দুর্গ ছোটোখাটো। এখানে আসলে ওয়াচ টাওয়ার হিসেবে তারা ব্যবহার করতো। বিভিন্ন সৈন্যরা এখানে দাঁড়ায় যুদ্ধের সময় শত্রুদের মোকাবেলা করতো বা সিকিউরিটির কাজে ব্যবহার করতো। আর এই যে দেখুন, এটার ভিতরে সৈন্যরা এখানে আসলে থাকতো। আর প্রায় 300-500 মিটার পর পরে এরকম একটা ছোট করে দুর্গের মতো আছে। আর আজকে অনেক মানুষ, এই যে বর্তমান সময়ে সৈন্যরা বসে রেস্ট নিতেছে। আর এই পাশ দিয়ে আবার দেখুন জানালা, জাস্ট সামনের ভিউটা দেখুন, সেই উপরে চলে গেছে কত দূর পর্যন্ত, অনেক সুন্দর লাগতেছে। এই পাহাড়ের উপরে চলে গেছে। আমরা চেষ্টা করব মোটামুটি অনেক দূর যাওয়ার। অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, অনেক রোদ, অবশ্য বাতাসও আছে। আপনারা যখন এই চায়নাতে আসবেন গ্রেট ওয়াল দেখতে, তখন চেষ্টা করবেন অক্টোবর নভেম্বর কিংবা ফেব্রুয়ারি মার্চ মাসে আসতে, তখন ঠান্ডাও কম থাকে আবার গরমও কম থাকে। আর আপনারা দেখুন ওই যে সামনে প্যারাগ্লাইডিং করতেছে, কেউ যদি চান এগুলো করতে পারেন, এই সেই মাথায় যেতে হবে এর জন্য। আর মোটামুটি 10,000 টাকার নিচে সম্ভবত হবে না। আমরা আসলে ওই মাথা পর্যন্ত গেলাম না, অনেক গরম লাগতেছে, অনেকে যাচ্ছে। আমরা জাস্ট যতটুকু পেরেছি ঘোরাঘুরি করে ছবি তুলে এখন ব্যাক করবো আর কি। নিহাও,
你好，Hello。
hello, খুব ভালো। দেখেন বয়স্ক মানুষ তারপরেও ঘুরতে আসছে। তো আমরা একদম নিচে চলে আসছি শাটেল বাসে করে, যেখানে আমাদের শাটেল বাসে উঠতে হয়েছিল ওইখানে। আর এখানে ওদের একটা অফিস আছে, এইটা হচ্ছে কফি শপের মধ্যে অফিস করছে। এখানে এসে আমরা কিছু খাবার নিলাম, যেহেতু দুপুরের টাইম। এটা হচ্ছে একটা কেক, আর এখানে যে খাবারগুলো আছে লাঞ্চের অন্য অন্য আইটেম আসলে খেতে পারবো না দেখে নিই নি, জাস্ট হালকা খাচ্ছি। পরে আমরা আমাদের হোটেল এরিয়াতে গিয়ে অন্য কিছু খাবো। আর একটা কফি নিলাম এক্সপ্রেসো, এটা তিতা যদিও, ক্যাপাচিনোটা এখানে দেখলাম না। তো আসলে একটু কফি খাবো, এই জন্য যে ক্লান্ত লাগতেছে এর জন্য ছোটো দেখে নিলাম। আর এই দুইটা কফি, এরকম দুইটা কফি আর হচ্ছে গিয়ে আপনার কেক, এটার দাম পড়ছে 63 RMB, দাম কিন্তু অনেক বেশি। তো এই কারণে হালকা খাবার নিলাম। আর আমাদের ব্যাগে খাবার ছিল, আমরা কালকে রাতে যে খাবারগুলো নিয়ে আসছিলাম, ফ্রুটসগুলো, ওগুলো নিয়ে আসছিলাম, এগুলো খেলাম। তো মোটামুটি ক্ষুধা এরকম নাই। এতে আমাদের হোটেল এরিয়াতে গিয়ে আমরা তারপরে লাঞ্চ করব। তো আমি চেষ্টা করতেছি আজকে আপনাদেরকে সুন্দর একটা ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে। তো আমাদের গাড়িটা 1 ঘন্টা আসার পরে একটা জায়গায় নামিয়ে দিল। দেখুন জায়গাটা অনেক সুন্দর। এখান থেকে আমরা রেলে বা ট্রেনে করে যাব আমাদের নির্ধারিত জায়গা, আমাদের হোটেলের কাছাকাছি। আর এই জায়গাটার নাম হচ্ছে গিয়ে অলিম্পিক মিউজিয়াম। আর এখানে অনেক সুন্দর ভিউ আছে, মানুষজন ঘুরতে আসে। আবার এই যে দেখুন পুরো হাঁটার রাস্তা, beijing অলিম্পিক মিউজিয়াম এই জায়গাটার নাম। আপনারা যারা beijing য়ে আসবেন এই জায়গাটা অবশ্যই ঘুরবেন, জায়গাটা অনেক সুন্দর। আর আমরা এখান থেকেই কাছাকাছি স্টেশন থেকে যাব হচ্ছে গিয়ে শহরের ভিতরে আরেকটি সুন্দর জায়গা, সেটা হচ্ছে ওয়াংফিং বা ওয়াংফুজি স্ট্রিট বলে। তো আমরা এখন ওই যে সামনে আমাদের গাইড আছে, আর সবাইকে এখানে নামিয়ে দিয়েছে, যে যার মতো করে চলে যাচ্ছে। এখন আমরা ট্রেন স্টেশনের দিকে যাচ্ছি, রেল স্টেশনে।